হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের বলবো আজকে যারা D1 ভিসা নিয়ে পর্তুগাল আসতে চান তাদের জন্য, যারা D1 ভিসা নিয়ে আসবেন, আপনাদের এজেন্সি বলবে যে আপনারা যাওয়ার পরে কার্ড হয়ে যাবে, মানে কাজ পাবেন। অনেক সময় D1 ভিসা নিয়ে আসার পরে কোনো কাজ থাকে না, কার্ড পেতে অনেক সমস্যা হয়, ফিঙ্গারে ডেট পেতে। যেমন আমার অভিজ্ঞতা থেকে আমি D1 ভিসা নিয়ে আসার প্রায় 1 মাস হয়ে গেছে, আমার কোম্পানি কোনো কাজ দেয় নেই, কোনো কিছু এখনও দেয় নাই। আসার পরে ওদেরকে বললাম যে কন্ট্যাক্ট লাগানোর জন্য, ওরা কন্ট্যাক্টও দেয় নাই, বলছে যে দিতেছি, দিবে, বাট এভাবেই সময় চলে যায় 5 থেকে 6 মাস। এখন আপনারা যারাই আসবেন বুঝে শুনে আসবেন, আর সাথে কিছু টাকা নিয়ে আসবেন, কারণ আসার পরেই তো আপনারা কাজ পাবেন না। যদি আপনাদের কোম্পানি আপনাদেরকে কাজ দিয়ে থাকে তাহলে তো ভালো কাজ করলেন, আর যদি কোম্পানি কাজ না দেয় তাহলে ভাই আপনাদেরকে বসে বসে খেতে হবে। যার জন্য বলি, আপনারা যখনই মানে পর্তুগালে আসবেন, আপনাদের কথা হবে, তখন আপনারা ওইটা খুব শক্তভাবে কথা বলবেন যে আমাদের কাজ থাকবে কি না, আপনার কোম্পানি কন্ট্রাক্ট দিবে কি না, কীভাবে কি হবে, সবগুলো বসে তাদের সাথে আলাপ করে একটু চুক্তির মাধ্যমে আসবেন, তাহলে অতি সহজে আসতে পারবেন। আর না হলে আমার মতো আপনারা ভোগান্তিতে শিকার হবেন। আশা করি সবার আশা পূরণ হোক, মনের আশা পূরণ হোক। স্বপ্নের দেশ ইউরোপে আসেন, পর্তুগালে আসেন, এটাই সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।